দেশ যেমন একদিকে আগাচ্ছে, তেমন আমাদের ঐতিহ্যগুলো বিলুপ্তর পথে চলে যাচ্ছে। আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো বুঝতেই পারবে না আমাদের গ্রাম বাংলার চিত্র কেমন ছিল, আমাদের ঐতিহ্যগুলো কেমন ছিল, কিভাবে হচ্ছে আমাদের এত সুন্দরভাবে সভ্যতার দিকে এগিয়ে আসলো দেশ। তো তার জন্য একটা সবচেয়ে ভালো সমাধান হচ্ছে জাদুঘর। জাদুঘরে সব আমাদের গ্রামীণ পরিবেশ তুলে ধরা হয়েছে। তো আমি গিয়েছিলাম জাদুঘর ঢাকা শাহবাগে, তো জাতীয় জাদুঘরে। তো সেখানে গিয়ে আমরা সব কিছু দেখলাম। অনেক সুন্দর একটা জাদুঘর আর অনেক বড়। দেখতে দেখতে আমাদের পায়ে ব্যথা হয়ে গিয়েছিলো। এখানে আমাদের সোনা মসজিদের একটি চিত্র ছিল, তো ওটাও দেখলাম কীভাবে কি তৈরি হয়েছে, কত সভ্যতার পর মানে এত উন্নতির দিকে আমরা এসেছি, সব কিছু এখানে তুলে ধরা ছিল। রাজাদের খাট এবং সব সুন্দর সুন্দর নিদর্শনগুলো এখানে ছিল। এমন
শুধু আমাদের দেশে নয়, বিদেশেরও অনেক জিনিস এখানে ছিল, যেমন সিরামিক্সের প্লেট, বাটি।
আমার কাছে সবথেকে ভালো লেগেছে হচ্ছে যে যেগুলো আমাদের গ্রাম বাংলা চিত্র তুলে ধরেছে, পাহাড়িদের জীবন তুলে ধরেছে, তারপরে আমাদের কৃষকেরা যখন ধান নিয়ে আসে ঘরে সেই চিত্রটাও তুলে ধরা হয়েছিল। এগুলো দেখতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিলো যে সত্যি একটা মানে আমরা গ্রামের চিত্র দেখতে পাচ্ছি।